আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 19 August রোজ সোমবার সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া আজ কোন কোন অঞ্চল জুড়ে বজ্র বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। একই সাথে আমি আপনাদেরকে আজ লাইভ চেক করে দেখাবো যে পুরো বাংলা এবং বাংলাদেশ এবং পশ্চিম বাংলার কোন কোন এলাকায় এবং কোন সময়ে কী পরিমাণ বৃষ্টিপাত ও বজ্র বৃষ্টিপাত হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনি যদি আপনার এলাকায় আজ বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাত সম্পর্কে খোঁজখবর রাখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো চলুন আপনাদেরকে এখন আমি লাইভ চেক করে দেখাচ্ছি যে আজ সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত কোন কোন অঞ্চল জুড়ে কোন সময়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাবো, রাত্রের সন্ধ্যা 7টার থেকে শুরু করছি। তো দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা 7টার দিকে চলে আসলে আপনার বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আপনার সন্ধ্যার দিকে আসলে দেখতে পাচ্ছেন যে আপনার ঢাকা বিভাগের কিছু অঞ্চল এবং ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন দেখতে পাচ্ছেন যে এই লাল সতর্ক বার্তা যেটা, এটা হচ্ছে প্রচুর ভারী বজ্র বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। যেমন দেখতে পাচ্ছেন যে ত্রিশাল, ভালুকা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, এই অঞ্চলগুলোতে, হ্যাঁ, এখানে আরও রয়েছে ভবানীপুর, বেতাগীর, তারপর হচ্ছে গফরগাঁও, লঙ্গের, পাকুন্দিয়া, তারপর হচ্ছে নিগাতি, কিশোরগঞ্জ, নন্দাইল এসব অঞ্চলে আজ সন্ধ্যা 7টার দিকে অতিমাত্রায় বজ্র বৃষ্টিপাত সহ ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে জলছত্র, ময়মনসিংহ, কেন্দুয়া, ইটনা, কটিয়াদি, কাপাসিয়া, বনস্টেল, তারপর হচ্ছে নেত্রকোনা, বাঘমারা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, তারপরে সিলেট, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ এসব অঞ্চলে আজ সন্ধ্যা 7টার দিকে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল জুড়েও তখন আজ সন্ধ্যায় আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। <clears throat> যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এসব অঞ্চলে আজ সন্ধ্যার দিকে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে রাজশাহী এবং রংপুর বিভাগের কিছু অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 7টার দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যেমন আমি অঞ্চলগুলোর নাম বলে দিচ্ছি: রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, নাগরপুর, ফরিদপুর, এরপর হচ্ছে বগুড়া, মাহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 7টার দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, চিলমারী, পীরগঞ্জ, দেবী দেবনগিরি, তারপর হচ্ছে চররাজিবপুর, বাহাদুরবাদ, নলিতাবাড়ি, জামালপুর, ফুলপুর এসব অঞ্চলে আজ সন্ধ্যা 7টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া সন্ধ্যা 7টার দিকে পশ্চিমবঙ্গের আকাশ, কলকাতার আকাশ মোটামুটি ভালো পরিষ্কার থাকবে, তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব রাত্র 10টার দিকে নিয়ে যাচ্ছি। যেখানে দেখতে পাচ্ছেন যে রাত্র 9টা 10টার দিকে চলে আসলে আজ বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দেখতে পাচ্ছেন যে আপনার রংপুর, ঘোড়াঘাট, চররাজিবপুর, বগুড়া, সরিষাবাড়ি, তারপর হচ্ছে সিংড়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লক্ষাই, কাপাসিয়া, ঢাকা, তারপরে হচ্ছে ফরিদপুর, কুমিল্লা এসব অঞ্চলে আজ রাত্র 10টার দিকে, 9টা 10টার দিকে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এসব অঞ্চলেও ভারী বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকারিয়া এসব অঞ্চলেও আজ রাত্র 9টা 10টার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে রাজশাহী বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না আজ রাত 10টার দিকেও, এবং পঞ্চগড়, ঠাকুরগাঁয়েও কোনো বৃষ্টিপাত থাকছে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আরেকটু এগিয়ে নিয়ে যাব যে আজ রাত্র 1টার দিকে চলে আসলে, 12টা 1টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, 12টা 1টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের পুরো অঞ্চল জুড়েই ভারী বৃষ্টিপাত, সাথে বজ্র বৃষ্টিপাত এবং বজ্র ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। যেমন জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ এসব অঞ্চলে অতিমাত্রায় বজ্র ঝড় সহ বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। পাশাপাশি এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ যেমন ইটনা, কটিয়াদি, কাপাসিয়া, নাসিমনগর, বানিয়াচং, হবিগঞ্জ, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, বাঘমারা, ঢালু, তারপর হচ্ছে বাহাদুরবাদ, বগুড়া, নন্দীগ্রাম, তারা, সিরাজগঞ্জ এসব অঞ্চলসমূহ আজ রাত্র 1টার দিকে আপনার অতি ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে খুলনা, বরিশাল এসব অঞ্চলে আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন যশোর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর এসব অঞ্চল সবে আজ রাত্রে 1টার দিকে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়ে আপনার আজ রাত 1টার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কাপাসিয়া, ধামরাই, ঢাকা, দোহার, শিবচর, মকসুদপুর, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, কটিয়াদি, এসব অঞ্চলে আজ রাত 1টার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, এদিক থেকে কুতুবদিয়া, চকরিয়া এসব অঞ্চলেও রাত্র 1টার দিকে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে নিয়ে যাব রাত্র 3টার দিকে। 2টা 3টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত আরও বেশি আকার করে ধারণ করছে এবং বজ্র বৃষ্টিপাতের আকারটাও আরও বেশি করে ধারণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্র 1টা 2টার দিকে চলে আসলে জামালপুর, নলিতাবাড়ি, বাহাদুরবাদ, সরিষাবাড়ি, তারপর হচ্ছে বাঘমারা, নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এসব অঞ্চলে অতিমাত্রায় ভারী বজ্র বৃষ্টিপাত, বজ্র ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এর পার্শ্ববর্তী অঞ্চল ঘোড়াঘাট, চররাজিবপুর, রংপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, লক্ষাই, সিলেট এসব অঞ্চলে আপনার ভারী বৃষ্টিপাত সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে দমকা হাওয়াও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে কুমিল্লা বিভাগের কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল জেলার বরিশাল, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সাজেক এসব অঞ্চলেও আজ রাত 2টার দিকে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে একইভাবে আপনার রাজশাহী বিভাগের উপর দিয়ে আজ আপনার রাত্র 2টা 3টার দিকেও কোনো বৃষ্টিপাত থাকছে না। আপনারা দেখতে পাচ্ছেন পাবনা, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী এসব অঞ্চলে কোনো বৃষ্টিপাত নেই। অর্থাৎ দেশের পশ্চিম অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম রয়েছে। আজ যেটা পুরো রাত জুড়েই দেখা যাচ্ছে যে এছাড়া পঞ্চগড়, ঠাকুরগাঁও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাত্র 2টা 3টার দিকে চলে আসলেও। তো আমি আপনার এখন 5টা 6টার দিকে নিয়ে যাব। আর রাত একেবারে ভোরবেলায় দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাতটা আরেকটু বেশি আকার করে ধারণ করছে, অর্থাৎ এই দক্ষিণ অঞ্চলে বেশি করে বৃষ্টিপাত শুরু হবে আজ ভোরবেলায়। যেমন দেখতে পাচ্ছেন মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, তারপর হচ্ছে সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা এবং মানিকছড়িতে আজ ভোরবেলা প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দেশের আরও দক্ষিণ অঞ্চল, দেশের দক্ষিণ অঞ্চল খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এসব অঞ্চলেও আপনারা দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগেও একইভাবে আপনার ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই সময়টাতে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের কিছু অঞ্চল জুড়ে বজ্র বৃষ্টিপাত এবং সাথে ভারী বৃষ্টিপাত ও বজ্রঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। যেমন রংপুর, পীরগঞ্জ, চিলমারি, চররাজিবপুর, বাহাদুরবাদ, তুরা, ঢালু, নলিতাবাড়ি এসব অঞ্চলে আপনার আজ রাত ভোরের দিকে অতি ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্রঝড় সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আজ রাত ভোরের দিকেও আপনার ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর হচ্ছে মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এসব অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকে সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।